আসসালামু আলাইকুম। আজকে নতুন সংবাদ। পুতপাত মেট্রো হকার সমিতির নবনির্বাচিত নিয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলের পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত থাকে সভাপতি মিলন এবং সাবেক সভাপতি ও লেদু ও নির্বাচিত সাধারণ সম্পাদক নূর আনোয়ার ও জসিম এবং মাসুম ও বাতেন আরও অন্যান্য সদস্যরা। ধন্যবাদ সবাইকে। News desk Eplus TV.
উপস্থিত হকারদের জাতীয় নেতা জনাব নুরুল আলম লেদু ভাই, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন গনি ভাই সহ নির্বাচিত সকল সম্মানিত সদস্য উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বাবুল ভাইয়ের আজকের এই শোকসভায় আমি খুব বেশি আবেগপ্রবণের কারণে বাবুল ভাইকে সাথে নিয়ে আমরা আপনাদের নির্বাচনী কার্যক্রম করেছিলাম। আমি ঠিক বাবুল ভাইয়ের পাশের চেয়ারে বসতাম এবং উনি অসুস্থতার কারণে ওনার কার্যক্রমগুলো আমি নিজেও দৃষ্টি রাখতাম। টাকা পয়সা লেনদেনে অনেক সময় ভুলে যেতেন, কাকে কি দিয়েছেন কি করছেন। নির্বাচন পরিচালনা করতে গিয়ে অনেকের সাথে রাগডাক করেছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বলবো সামনের দিনগুলো যাতে আপনাদের দিন চলা যাতে সুন্দর হয়। যারা নির্বাচিত হেরে গেছেন তাদেরকেও সাথে নিয়ে সুন্দরভাবে এই সংগঠনকে আপনারা সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছি, আমরা আমাদের অবস্থান থেকে, আমিও সংগঠনের শুভাকাঙ্ক্ষী বহু বছর থেকে, সেই মরহুম কেলেমিয়া থেকে শুরু করে সবসময় এই সংগঠনের বিপদে আপদে সুবিধা অসুবিধায় পাশে থাকার চেষ্টা করেছি। নির্বিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
থেকে যারা নতুন নেতৃত্ব এসেছেন তাদেরকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। পাশাপাশি দাবি রাখবো একজন হকারের কর্মী হিসাবে, আপনারা শুধু নেতৃত্ব নিয়েছেন, হকাররা ভোট দিয়েছে সেই নামটা মাথায় নিয়ে হাসি খুশিতে ভরপুর থাকবেন, সেটি কিন্তু কাম্য নয়। আমরা আশা করব আপনারা যে নেতৃত্ব নিয়েছেন সেই নেতৃত্বের মধ্য দিয়ে যারা এই হকার সংগঠনকে আজকের জায়গায় দাঁড়িয়েছে সেখান থেকে উত্তরোত্তর আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা অবশ্য আমরা রাখতে পারি। আর একটু কথা বলতে চাই, সমসাময়িক পরিস্থিতিতে হকাররা যারা ফুটপাতে ব্যবসা করে, সবাই আপনারা জানেন, নেতৃবৃন্দ সারাদিন বলতেই থাকে এটা করেন ওইটা করেন, কিন্তু কি করতে হবে এটা হকারকে যদি আপনারা সুশৃঙ্খল রাখতে চান, হকাররাও নিজ দায়িত্বে, শুধু নেতাদের প্রতি মানে নেতাদের দায়িত্বে নেতারা যাবে, আপনারা করবেন, করে দেওয়ার পর আবার বডির সেরে বেড়ে ফেলবেন, এইটুকু না করে নিজেরাও নিজেদের দায়িত্বটুকু নিজ জ্ঞানে, নিজের অবস্থান এবং নিজের ভাতের রুটি রুটির জায়গাটা ঠিক রাখার জন্য এবং সামনে দুইটা তিনটে গুরুত্বপূর্ণ মাস, এই মাসে যাতে সুশৃঙ্খলভাবে ব্যবসা করতে পারেন নিজেরা এগিয়ে আসবেন। এবং প্রত্যেকটা চট্টগ্রাম ফুটপাত হকার সমিতি, চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির সকল নবনির্বাচিত নেতাদের শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির সাধারণ সম্পাদক জনাব জসিম মিয়া এবং উপপরিষদের সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন, আপনারা এখানে মঞ্চে এসে উপস্থিত হন, মঞ্চে এসে উপস্থিত হন। এখন আপনার সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামাবাদ মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক এবং আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, আমাদের নির্বাচন কমিশন উপপরিষদের সদস্য জনাব ওসমান।
ওনার মৃত্যুতে চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতি কোরআন তেলাওয়াত দোয়া মোনাজাতের আয়োজন করেছেন। আসলে বাহারুল্লাহ বাহার ভাইকে অনেকদিন আগে থেকেই চিনি, উনি সহ আমরা একই এই চেয়ারে উনি বসেছিলেন। রাত এগারোটা বাজে উনি মেডিকেল থেকে আসছেন। ওদিন দিনে এগারোটা একবার গেছেন, রাত আটটা একবার গেছেন। এগারোটা আসছেন, আমি চলে যাচ্ছি, ওনাকে বলছি ভাই শরীরের অবস্থা কি? তা মোটামুটি এত ভালো না। আমি বাসায় যাওয়ার পরে আমার ছোট ভাই আমাকে ফোন দেওয়ার পর আমি হঠাৎ হয়ে গেছি। আসলে হঠাৎ করে ওনার মৃত্যুটা শুনে আমি একজন হার্ট অপারেশনের রোগী ছিলাম, আমার তো খুবই খারাপ লাগছে, ভাবতেও ভাব লাগে। যাক, জায়গা উত্তর মত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতিকে। আল্লাহ এই সমিতির সকল নেতৃবৃন্দ থেকে আমরা সেই সহযোগিতা পেয়েছি। আপনাদের সহযোগিতা থাকার কারণে আপনাদের অত্যন্ত যেভাবে যারা সাবেক কমিটিতে ছিলেন ওনারা সহ সকল সদস্য আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, ইনশাল্লাহ আমরা একটা নির্বাচন উপহার দিচ্ছি। ভালো খারাপ আসলে সেটা আপনাদের মতামতের ভিত্তি ভিত্তিতেই গ্রহণযোগ্য হবে। তবে আমি আশা করব যারা নির্বাচিত হয়েছেন সবাই হকারের যে অধিকার এইটুকু যেন আপনারা রক্ষা করবেন এবং হকারের স্বার্থে।
আমাদের অভিভাবক ছিল এবং এই সংগঠনের যে দক্ষতার সাথে কাজ উনি করেছিল আমি দেখেছি। আসলে কৃতজ্ঞতা শেষ শেষ করতে পারবো না আমরা। উনি আমাদেরকে সুখে দুঃখে অনেকগুলো কথা আমাদেরকে পরামর্শ দিত। আমি মনে করি আমাদের একজন মুরব্বী হারিয়ে গেছে, সেক্ষেত্রে আমি আমার অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং পাশাপাশি চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির নবনির্বাচিত নেতারা আজকে আমাকে এই চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বক্তব্য দেওয়ার জন্য যে সুযোগ করে দিয়েছে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে, আমার চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। প্রিয় হকার ভাইয়েরা, আপনারা দেখেছেন গত রাতও আমাদের মাননীয় মেয়র সাহেব রাতের দশটায় রাস্তায় আপনারা দেখেছেন, আমাদের উপর অনেক অনেক চাপ আছে। আসলে উনি জনতার মেয়র, আমাদের ওনার ঋণ আমরা শোধ করতে পারবো না। পাশাপাশি আমরা হকাররা আমরা যেভাবে শৃঙ্খলা করে দিচ্ছি, কিন্তু শৃঙ্খলা মানতেছে না বিধায় আমাদের আজকের এই পরিস্থিতি। আমি বলবো কোনো কথা নয়, কোনো বাসমান থাকতে পারবে না। বাসমান যদি থাকে, আমাদের অতি সহসায় আমাদের মাননীয় মেয়র সাহেব উনি কিন্তু অত্যন্ত গরম এটা নিয়ে। আপনাদেরকে অনুরোধ করতেছি, বিনয়ের সাথে বলতেছি, পরবর্তী আপনারা বলবেন এদের দোষ ওদের দোষ, এই জিনিসগুলো ঠিক হবে না। আমি সর্বশেষ আপনাদেরকে বলবো, সবাই নেতা হয়েছেন, রাস্তায় কাজ করতে হবে। আপনার কাজে পরিচয় দিব আপনি নেতা। আপনি যদি কাজ না করেন তাহলে আপনার নেতা পরিচয় দেওয়ার আমার মনে হয় না ভালো হবে। কেন? আপনার কাজে আপনাকে বলে দিব আপনি নেতা হয়েছেন। আমরা মুরব্বী আছে, এমন আমার সাবেক সভাপতি নুর আলম আমার পাশে আছে, আমি ওনাকে অনুরোধ করব, আমি চট্টগ্রাম ফুটপাত কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আমার যেখানে ভুল দেখবেন, যেখানে কোনো অসুবিধা দেখবেন, সেখানে আপনার হাত বাড়িয়ে দিবেন। আমি মনে করব আমি আপনার পাশে বেঁচে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা ছিল। আমার বড় ভাই চলে গেছে। আমি মনে করি এই মেট্রোপলিটন হকার সমিতি, ফুটপাত হকার সমিতি, আরো যেসব সমিতি আছে, যারা আমার বড় ভাইয়ের সহপাঠী বা সহবয়সী বা আরো বয়সে বড়, এবং সবাই আমি মনে করি আমার গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ান হিসাবে আপনারা থাকবেন, আমাদেরকে পরবর্তী যে কোনো কাজে কামে সহযোগিতা করবেন।
সকল সংগঠনের হকের নেতারা এখানে উপস্থিত আছে। সারা চট্টগ্রামের ইউনিট বলেন, ফুটপাত হকার সমিতি বলেন, মেট্রোপলিটন হকার সমিতি, সকল সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু আমরা এখানে উপস্থিত আছি। আপনারা নিশ্চয়ই শুনেছেন মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন আমাদের কাছে, হকার সংগঠনের কাছে একমাত্র সহায়তা চেয়েছেন, সেটা হচ্ছে রাস্তাটা যেন কোনো ভ্যান গাড়ি বা কোনো ওই হকারদের না, ওই যে বাসমান হকারদের না থাকে, রাস্তা চলাচলে গাড়ি ঘোড়া চলাচল করবে, কোনো ভ্যান গাড়িতে কোনো মাল উঠা নামা নামা করতে পারবেন না। সেটা হচ্ছে সকালে নয়টা থেকে আমরা রাত এগারোটা। উনি একটা বিবৃতি আজকে দিবেন। উনি আজকে বিবৃতিটা দিবেন যে যাতে কোনো ট্রান্সপোর্টের মাল যদি আসে রাতের এগারোটার পর আসতে হবে, সকাল নয়টার ভিতরে ক্লিয়ার করতে হবে। তিনি আজকে এসে বিবৃতি দিবেন। তবে আশা করি আমরা যেহেতু হকারি করতেছি।
আনোয়ার ভাই হারিকেন মার্কার পক্ষ থেকে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অত্যন্ত প্রিয় ভাই বাবুল ভাইয়ের জন্য আজকের এই দোয়া মোনাজাত মাহফিলের আমি উপস্থিত হতে পেরে আমি আমাকে এখানে আসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। আমি ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এই বিজয়ের মাসে আমি স্মরণ করছি তিরিশ লক্ষ সেই শহীদদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করতেছি। সাথে সাথে এই তামাকমন্ডি এরিয়ায় শুরু থেকে জন্মলগ্ন থেকে এখানে নেতৃত্ব দিয়ে আমাদের যে শ্রদ্ধেয় নেতৃবৃন্দ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হকারি করতেছেন, তাদের প্রায় অনেকের অর্ধেকের মতোই আছে। আমাদের বণিক সমিতির অনেক সদস্য আছেন, তাদের এখানে দোকান আছে, ব্যবসা আছে। আমরা ব্যবসায়ীরা, হকাররা আমরা অঙ্গাঙ্গি, আমরা যেহেতু একই এলাকায় ব্যবসা করি। আমি মোহাম্মদ আনোয়ার উদ্দিন, আমি বণিক সমিতির এই তামাকমন্ডি বণিক সমিতির এই নির্বাচনে আমি সহসভাপতি পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা হারিকেন। আমি চাই যারা ভোটার আছেন তারা আমাকে ভোট দিবেন এবং যারা ভোটার হন নাই বা ভোটার নেই, আমি সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আল্লাহ আমাকে কামিয়াবি করে। এটার জন্য আপনারা দোয়া।
আছেন চট্টগ্রাম সকল ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ইউনিটের সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। চট্টগ্রাম ফুটপাত হকার সমিতি কার্যকারী পরিষদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন উপস্থিত আছেন, নবনির্বাচিত সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নামহাদ আলা রাসূলিল কারীম। সুপ্রিয় আমার চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির সকল কার্যকারী কমিটির সকল নেতৃবৃন্দ, নবনির্বাচিত নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের নির্বাচন উপপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত অতিথি ওলামায়ে কেরাম, উপস্থিত আমার সভাপতি হকার ভাইয়েরা, আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন চলাকালীন সময়ে আপনাদের সকলের ভোটে নির্বাচিত, এককভাবে নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির নির্বাচন উপপরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল হাশেম বক্কর ভাই নির্বাচিত হয়েছিলেন। ওনার নির্বাচন উপপরিষদের সদস্য মোহাম্মদ আমাদের সংগঠনের সদস্য অন্তর্ভুক্ত হন। সেই থেকে উনি আমাদের এই সংগঠনের চলাকালীন সময়ে আমাদেরকে আপদে বিপদে গোপনে আপনে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে সাংগঠনিকভাবে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, যার কারণে আমরা ওনাকে শ্রদ্ধা এবং স্মরণ করি এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। সংগঠনের পক্ষ থেকে আল্লাহ যখন তাহাকে ব্যস্ত নসিব করে আমরা সকলে তার জন্য দোয়া কামনা করি। তাই আজকে এই এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমাদের সাংগঠনিক আদর্শ নৈতিকতা নিয়ে আপনারা ভবিষ্যতে কথা বলবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করলাম। এখন সভা পরিচালনা করার জন্য আমি দায়িত্ব অর্পণ করলাম চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জসিম মিয়াকে তার সভা পরিচালনা করার দায়িত্ব দিলাম।
আসিফ, সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম লায়ন্স জালাল আহমদ, হকার্স জাতীয় নেতা মরহুম আবু তাহের সওদাগর এবং চট্টগ্রাম সম্মিলিত হকার্স ফেডারেশন নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দের জন্য দোয়া ও সমস্ত আজকের এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন। জি বলছি তাই এখন দোয়া মাহফিল। দোয়া মাহফিলের আগে আপনারা যারা অতীতে এখানে ইন্তেকাল করেছেন, অনেকে আমরা আমাদের সাথে পরিচিত ছিলেন এবং সদ্য যিনি ইন্তেকাল করেছেন মরহুম মফুর বাহারুল্লাহ বাহার সাহেব, উনি আমাদের নিউ মার্কেট জামা মসজিদের নিয়মিত মুসল্লি ছিলেন। বিশেষ করে জুমার দিনে উনি শেষ পর্যন্ত অবস্থান করতেন, অত্যন্ত ভালো লোক ছিলেন। হাদিসে পাকের মধ্যে রয়েছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, ওয়াকুফু আন মাসাবিহিম, তোমরা ইমানদার মারা গেলে তার ভালো ভালো দিকগুলো নিয়ে আলোচনা করবে, কারণ দোষে গুণে মানুষ, মানুষের সাথে দোষও থাকে গুণও থাকে। তোমরা গুণগুলো নিয়ে আলোচনা করবে, এগুলো আল্লাহর দরবারে ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং ওনার যে দোষগুলো ওগুলো তোমরা যদি চাপা দিয়ে রাখো তাহলে কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তোমাদের দোষগুলো চাপা দিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সেই হিসেবে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এই কারণে আপনারা আজকে শুধু বাহারুল্লাহ বাবুল সাহেব নয়, অতীতে যারা এর সংগঠনের খেদমত আঞ্জাম দিয়ে কবরবাসী হয়েছেন সকলে আপনার মাগফিরাতের জন্য এবং যারা আজকে ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا ولمشايخنا ولأساتذتنا ولأحبابنا ولأولادنا ولجيراننا ولمشايخنا لمن حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات ورفيع الدرجات يا قاضي الحاجات يا رب العالمين. রব্বুল আলামিন আহকামুল হাকিমিন চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতির ব্যবস্থাপনায় আল্লাহ ওনাদের সংগঠনের সাথে যারা অতীতে খেদমত আঞ্জাম দিয়ে ইন্তেকাল করে কবরবাসী হয়েছেন ওনাদের আত্মার মাগফিরাতের জন্য যারা এই গুরুদায়িত্ব পালন করে চলেছেন আল্লাহ ওনারা যাতে সুন্দরভাবে এই খেদমত আঞ্জাম দিতে পারে, আল্লাহ এটাকে কেন্দ্র করে পবিত্র খতমে কোরআন করিম মাহফিল মিলাদে কিয়াম দুরূদ সালাম জিকির আজকার ফাতিহা খানি যা যা ইন্তজাম আয়োজন হয়েছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে সুবুদায় বাদ বন্দেগী আল্লাহ সকল ভাইদের পক্ষ থেকে, আয়োজক ভাইদের পক্ষ থেকে, উপস্থিতির পক্ষ থেকে আপনার কুদরতি আলী শান দরবারে কবুল করে নিন। এগুলো সব কোটি কোটি বৃদ্ধি করে হাদিয়া তোহফা নাদা বানিয়ে আল্লাহ আয়োজকদের পক্ষ থেকে, উপস্থিত সকল ভাইদের পক্ষ থেকে কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত বাগানে পরিণত করবেন। জান্নাতি নাজ ও নিয়ামত দিয়ে ওনাদের কবরকে ভরপুর করে দিন। আল্লাহ মরহুম মগফুর আল্লাহ রফিকুল ইসলাম খোকন আল্লাহ তার রূহ পাকের সব পৌঁছে দিন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ মরহুম মগফুর শফি ইউনুস মিয়া আল্লাহ অপরাপর যারা যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের রূহ পাকের সব পৌঁছে দিন। আল্লাহ আজকের এই ফেডারেশন আল্লাহ আজকে হকার সমিতির আল্লাহ যারা যারা আয়োজক রয়েছেন, উপস্থিত রয়েছেন, উপস্থিত হতে পারেন নাই, মাহফিলে যারা শরীক শামিল হয়েছেন আল্লাহ প্রত্যেকের হকে হকে আমাদের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ প্রত্যেক রিজিকে এলামে আমলে বিদ্যা বুদ্ধি ইজ্জত সম্মান ব্যবসা বাণিজ্য চাকরি নকরি কাজে কারবারে আল্লাহ কোটি কোটি বরকত নসিব করুন। অসুস্থ রোগাক্রান্ত শিক্ষার্থী পরীক্ষার্থী শ্রমজীবী কর্মজীবী ব্যবসায়ী ঋণগ্রস্ত অভাবগ্রস্ত, মিথ্যা মামলায় জড়িত, বেকার, নিঃসন্তান, প্রবাসী, বিদেশগামী, বিয়ে শাদীর উপযুক্ত সন্তান সন্ততি সকলের রহমত নাজিল করুন। বিশেষ করে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের পরিবার পরিজন আপনজনদেরকে সমস্ত ইমানদার নর নারীর জান মাল ইজ্জত আবরুকে আপনার কুদরতি ব্যবস্থাপনায় হেফাজত করুন। আসমানি বালা আসমানে তুলে নিয়ে, জমিনি বালা জমিনে দাফন করে দিয়ে, হাওয়াই বালা হাওয়ার সাথে মিশিয়ে দিয়ে দুনিয়ার জীবনে প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধির জিন্দগি নসিব করুন। আজকের মাহফিলে যে সমস্ত শ্রোতা মণ্ডলী, আয়োজক, মেহমান বৃন্দ আমাদের সাথে শরীক শামিল হয়েছেন, আল্লাহ প্রত্যেকের হকে পক্ষে আমাদের দোয়াকে কবুল করলেন। মক্কায়ে মুআজ্জামা শরীফ, মদিনায়ে তৈয়বা শরীফে যাদেরকে আপনি কবুল করেছেন, গিয়েছেন, তাদেরকে বারবার যাওয়ার, যারা একবার যেতে পারেন নাই হারামাইনের শরীফাইনের জিয়ারত আমাদের প্রত্যেকের হকে পক্ষে নসিব করুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতি।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. إلا الله الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।